আমাদের এত শীতের কাপড় নাই, শীতের কাপড় কিনতে টাকা লাগে না। আমার আম্মু টাকা পাবে কোথায়?
এখন যদি কোনো আমি কোনো আর্থিক কোনো সাহায্য পাইতাম, তাহলে এক ছোট্ট একটা দোকান দিয়া আমার এই ছেলে মেয়ে নিয়া আমার বাচ্চাটার একটু পড়াশোনা করাইতে পারতাম। আমি একটা অসহায় মহিলা, আমার দুইটা সন্তান আছে, স্বামী নেই। আমি এই রেল লাইনের ফুটপাতে বৈশা চা বিক্রি করি, বিক্রি করে যা টাকা আয় রোজগার হয় এটা দিয়ে চাল ডাল কিনা বাচ্চাদের নিয়ে খাই, ঘর ভাড়া দেই। আমার এরকম কোনো আর্থিক অবস্থা নাই যে আমি একটা একটা দোকান দিয়া বৈশা ছেলে মেয়ে নিয়ে দুইটা ডাল ভাত খেয়ে বাঁচবো। এখন এই মেয়েটারে যে একটা ভালো স্কুলে পড়াশোনা করাইবো সে সামর্থ্য আমার নাই। এইটুক বিক্রি করে কি টাকা পাই, ওইটুক দিয়েই কোনো মতে চলি।
আপনার কি হাজবেন্ড নাই?
জি না, আমার হাজবেন্ড নাই, করোনার সময় মারা গেছে। কষ্টে জীবনযাপন করতেছি, অনেক কষ্ট হইতাছে। ভালো কোনো জিনিস কিনে আনতে পারি না। এইটুক বিক্রি করে আর কি কিনে আনুম, এই বাজারে এত জিনিসের দাম। এই দুইটা বাচ্চা নিয়ে কোনো মতে চলি, আর সংসারে কোনো আয় রোজগারের লোক নাই। এখন যদি কোনো আমি কোনো আর্থিক কোনো সাহায্য পাইতাম, তাহলে এক ছোট্ট একটা দোকান দিয়া আমার এই ছেলে মেয়ে নিয়ে আমার বাচ্চাটার একটু পড়াশোনা করাইতে পারতাম, বা একটু ভালোভাবে ভালো একটা স্কুলে পড়াইতে পারতাম, চলতে ভালোভাবে চলতে পারতাম। আমার যদি ওরকম কোনো সামর্থ্য থাকতো তাহলে আমি একটা দোকান দিতাম। আমার কোনো সামর্থ্য নাই যে আমি একটা দোকান দিয়া বসুম। আমি এই রেল লাইনের ফুটপাতে এই শীতের ভিতরে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজি, আবার এই শীতের বাত, এখন শীতের দিন, এখন এই শীতের মধ্যে এই রাতে দশটা পর্যন্ত আমার বসে থাকতে হইব। কয়দিন আগে আমার অনেক জ্বর হয়েছিল, জ্বরের থেকে আমার হাত পা অপসের মতো হয়ে গেছে। এটা নিয়েই আমি এই এই যে এই রাস্তায় বসে রয়েছি কষ্ট করে। কি করুম, যদি আমি এগুলা বিক্রি করি তাহলে চাল ডাল কিনা বাসায় নিমু, তাহলে ছেলে মেয়ে খাইতে পারবো, নাহলে ছেলে মেয়ে খাইতে পারবো না। তাই বৃষ্টি আইলো, বৃষ্টির ভিতরে ভিজে এখানে বসে থাকি আইসা, এই শীত থাকলে শীতের মধ্যে আইসা থাকি, শরীর অসুস্থ থাকলে অসুস্থ নিয়ে এখানে আইসা বেশি।